গুরুত্বপূর্ণ জায়গায় বিদ্যুতের তারে গাছ পড়ে বিদ্যুৎহীন অবস্থা হয়ে থাকলো কয়েক ঘন্টা। ঘটনাটি জলপাইগুড়ি ক্লাব রোডের। বৃহস্পতিবার রাতে হঠাৎই গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎহীন হয়ে পড়েছিল গোটা এলাকা। গাছটি রাস্তার ধারে পড়ে গিয়েছিল। কয়েকদিনের বৃষ্টির জন্য মাটি নরম হয়ে গাছটি বিদ্যুতের তারে পড়ে, এমনটাই ধারণা করছেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। জলপাইগুড়ি শহরের ক্লাব রোড এলাকায় এই ধরনের ঘটনা ঘটে মঙ্গলবার রাতে, যার জন্য পুরো এলাকা বিদ্যুৎহীন অবস্থা হয়েছিল। মূলত এই এলাকায় গুরুত্বপূর্ণ আধিকারিকদের বাসস্থান। যদিও বিদ্যুৎ দপ্তরের কর্মীদের তৎপরতায় গাছ কেটে বিদ্যুৎ সংযোগের কাজে তারা লেগে যায়। 1 ঘন্টা কাজ করার পর অবশেষে বিদ্যুৎ আসে।
বৃষ্টি হয়েছে, বৃষ্টি হতে গাছ ভারী হয়ে যায়, ডাল পড়ে গেছে। প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা তো।
হ্যাঁ।
এখন কি বিদ্যুৎ কর্মীরা এসেছে?
হ্যাঁ।
মানে বিদ্যুতের লোকরা এসেছে?
হ্যাঁ, বিদ্যুতের লোকগুলো আছে, কাজ করছে এখানে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।